হ্যালো গাইস, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলো সাগর টেলিকম আপনাদের সামনে। সাগর টেলিকম তো আপনাদের সবসময় অফারের কথা বলে, শুধু কি অফারের কথা বলে, আপনাদেরকে নিয়ে চিন্তা করে। সেই নিয়ে আজকে নূতন চিন্তা, নূতন ভাবনা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে। সাগর টেলিকমের নূতন চিন্তা, আপনার সংসারটা আরো সুখী করেন। আপনি কি আপনার বাড়ির জন্য কোনো কিছু গিফট দিয়েছেন? হ্যাঁ, এমন কিছু গিফট দেন বাড়ির মানুষকে যেটা আপনার সংসারের কাজে লাগবে এবং আপনার বাড়ির মানুষটাও খুশি হবে। তো এমন কি দেওয়া যেতে পারে যেটা আপনার সংসারের কাজে লাগবে? হ্যাঁ বন্ধু, সেটা নিয়ে আমি ভালো আপনাদেরকে জানাবো বিষয়টা। আপনার বাড়ির মানুষটি আর কতদিন ঘরের বাইরে রান্না করবে, তাকে কিনে দিন না একটা ইন্ডাকশন। এই ইন্ডাকশনটা কিনে দেবেন আপনি, ইন্ডাকশনটা আপনার ঘরের মধ্যে রান্না করতে পারবে। ইন্ডাকশনটা হচ্ছে বাজারের ইন্ডাকশনটা আপনি সাগর টেলিকমে পেয়ে যাবেন খুবই কম দামে। তো চলে আসুন সাগর টেলিকমে। তো আপনার বাড়ির মানুষ থেকে এই গিফটটা দিয়ে দেখেন না খুশি হয় কিনা। এটা দিলে সে নিশ্চয়ই খুশি হয়ে যাবে। তো আপনি চলে আসুন সাগর টেলিকমে। সাগর টেলিকম, খাজুরডাঙ্গা অর্জুনতলা মোড়, phone number seven three six three zero seven double one six two. তাহলে আসছেন তো, দিন না বাড়ির মানুষ থেকে একটা গিফট। চলে আসুন সাগর টেলিকমে।